আমাদের রাতের সারের খুবই সংকট। আমি ভোর 4টার সময় যাচ্ছি, এসে আমার লোকজন অর্থাৎ কৃষকেরা যাচ্ছে, এসে সারের কার্ড জমা নিয়েছে, এখনও পর্যন্ত সার দেয়নি। আমরা কৃষকেরা এখনও বর্তমান আবাদ ফলাতে পারিনি। এবার তো উপজেলাতে আমরা সবাই লোকজন যাচ্ছি, আসার পরে সার দিবে, উন্মুক্ত সার দিবে, এ কথা আমার কৃষি অফিসার অনেক বললো। শুক্রবারে কি বৃহস্পতিবারে তোমাকে উন্মুক্ত সার করে দিব, তোমরা এখান থেকে চলে যাও ছোটো ভাইরা। ওই করে আমরা চলে আসতেছি। আমাদের কার্ড আমাদের জমা লিছে, এখন সার দিবে কি না সঠিক আমরা বলতে পারবো না। কবে দিবে সেদিন আমরা ফলন করব।
লতিফ কোনোদিন মাঠে যায়নি কিংবা দেখেনি যে কৃষকের কি পরিস্থিতি কি। ও কোনোদিন যায়নি। আর এই যে ডিলারগুলা, হ্যাঁ। আটটা ডিলার নয়টা ইউনিয়নে, আটটা ডিলারের সার দিবে আপনার তিনটা করে ডিলার দিলে বলা এই গ্যাঞ্জামটা হয় না। ও দেয় একজনের হুতা পায় দেয়, দেয় 400 বস্তা সার, আসিচ্ছে 200 লোক, দিবে কাক এক বস্তা করে সার, চারটা বস্তা সার দেয়।
ভালো লোক, সুমন ভালো।
আর ওই যে সাতটা ডিলার যেগুলা থাকে, ওগুলা যেখানে সার লাগবে না সেখানকার স্লিপ করছে, সেখানে সার দিচ্ছে। ওই সারের দামগুলো বেশি, 1450 টাকা নিচ্ছে আপনার ডিএপি, 1800 টাকা নিচ্ছে টিএসপি, ইউরিয়া নিচ্ছে 1450, 1350। এইভাবে বিক্রি করে সিন্ডিকেট করছে ডিলারেরা। এইসব এই ইয়াতে বিএস দেখিচ্ছে না। বিএস ওই 400 বস্তা লিয়া তো পাগল হয়ে যাচ্ছে। 400 বস্তা দেওয়া লাগবে আটজনের, আটটা ডিলার, আর দিচ্ছে একজনের উপর। মানুষ আসছে 200 জন, ও দিবে কোত্থেকে?
উপজেলায় কোনো সারের সংকট নেই। আমরা জানি যথারীতিভাবে প্রতি মাসে ইউনিয়ন ওয়ারি ডিলারের এগেনস্টে বরাদ্দ আছে এবং সুন্দরভাবে এই বরাদ্দটা আমরা হচ্ছে সুন্দরভাবে এবং কৃষি কার্ড দেখে আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এবং কৃষকদের মাঝে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে যে তারা আসলে একবারই সকল সার নেবে, বোরো থেকে শুরু করে হয়তোবা সার সংকট হতে পারে, এরকম একটা আশঙ্কা থেকে কৃষক একবারে যে ভিড় করছে। তা আমরা সবসময় পরামর্শ দিয়েছি যে কৃষকরা আপনারা ধৈর্য ধরে যাদের এখন যেটুকু চাষ করার প্রয়োজন এই সারটুকু নিয়ে যাবেন এবং ধাপে ধাপে যখন সার আসবে ধাপে ধাপে আপনারা সার নিতে পারবেন। তো এই অনেক কৃষকের মাঝে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন উঠান বৈঠক, আইন শৃঙ্খলা মিটিং সহ বিভিন্ন রকম জনপ্রতিনিধি সকল পর্যায়ে আমরা এটা মেসেজ দিতে পেরেছি যে আসলে।